আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করবো হচ্ছে ছোট ইলিশ দিয়ে পেঁপের ঝোল। চলেন শুরু করি। চুলাটা আমি জ্বালিয়ে নিই। প্রথমে আমি কড়াইটা বসাই দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি। পেঁয়াজটি একটু লাড়া ভাজা নিই। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। শুধু ভাজা নিই। আদা রসুন পেঁয়াজ সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলা নিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। মশলাটা যখন ভালো করে কষায় নিই। মশলাটা আমার কষানি হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। দিয়ে দিব আমি মাছ। মাছ আমি কষায় রান্নু। মাছটি দিয়ে আরো কিছুক্ষণ কষানো। একটু পানি দিয়ে মাছটি সুন্দর করে কষায় নিই। ঢাকনাটা খুললে দেখি মাছটি আমার কষানি হয়ে গেছে। মাছটি আমি উড়াই নিই একটা একটা।
দিয়ে দিব আমি একটা ধুয়ে রাখা পেঁপে। পেঁপে দিয়ে আরো কিছুক্ষণ কষানো। ডাক্তার দিয়ে কতক্ষণ কষায় নি। ডাক্তাররা খুলে দেখি তরকারিটা আমার সুন্দর করে কষা নিয়ে গেছে। আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোল দেওয়া শেষ, আমি ডাক্কা বিশ মিনিট রান্না করে নিই। একটু লবণ করে দেখি তরকারি হয়ে গেছে আমার। মাছটি আমি দিয়ে দিব। আপনার পাঁচ মিনিট ঢাকনাটা খুলে দেখি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। এই যে রেডি হয়ে গেছে আমার ছোট ইলিশ দিয়ে পেঁপে দিয়ে ঝোল। আপনারা চাইলে বাসায় বানায় খাইতে পারেন। তরকারিটা কিন্তু খাইতে খুব মজা।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.